আমাদের রুম নম্বর 407। তো এই হচ্ছে, এইটাই 407 নম্বর আছে। সুন্দর জায়গা সবকিছু, দেখো চারিদিক কত সুন্দর। এই যে আমরা এসে গেছি, এইটাই আমাদের রুম 407। চলো রুমের ভিতরে কেমন আছে দেখা হোক। তবে জায়গাগুলো বেশ সুন্দর আর পরিষ্কার একদম। শ্রী চৈতন্য মহাপ্রভুর জন্মস্থান মায়াপুর। এই মায়াপুরের পবিত্র মাটিতে আজকের আমরা এসেছি। আমাদের পা পড়লো এই মায়াপুরের পবিত্র মাটিতে। তো তোমাদের সবাইকে নিয়েই চলো মায়াপুর যাই। আর আজকের আমি এই ভিডিওতে দেখাবো মায়াপুরের হোটেলে কত টাকা ভাড়া, আমরা কোন হোটেলে ছিলাম, আজকে হোটেল ট্যুর দেবো, কম টাকায় কোথায় থাকতে পারবে ভালো জায়গায়। তো তার আগে বলি, আমি সৌমিতা, সৌমিতা শ্রেয়ান ভ্লগে তোমাদের সবাইকে অনেক অনেক স্বাগত। ভোরবেলার ট্রেনে আমি আরেকবার দেখিয়ে দিচ্ছি, আমরা সোনারপুর থেকে উঠেছিলাম ট্রেনে করে, ভোর 4:30 ট্রেন, ওখান থেকে শিয়ালদা নেমেছি। শিয়ালদা থেকে দেখো কৃষ্ণনগর লোকাল ধরে আমরা কৃষ্ণনগরে নেমেছি। আর তোমরাও যারা মায়াপুর যেতে চাও একটু ভোর ভোর যাবে, কেননা অনেকটা ট্রেন জার্নি তো 2-2.5 ঘন্টার রাস্তা, তাই একটু ভোর ভোর গেলে কি হয় ফাঁকা পাবে, বসে যেতে পারবে, না হলে অনেকটা কষ্ট হয়ে যাবে। আর কৃষ্ণনগর স্টেশন থেকে নেমে সামনে অটো দাঁড়িয়ে থাকে, অটো করে আধ ঘন্টা যেতে হবে স্বরূপগঞ্জ ঘাটে। আর আমাদের শিয়ালদা থেকে মায়াপুর আসতে খরচ পড়েছে 68 টাকা। তোমরা হিসাবটা করে নাও, শিয়ালদা থেকে কৃষ্ণনগর স্টেশন 25 টাকা ভাড়া, আর কৃষ্ণনগর থেকে স্বরূপঘাট ঘাট পর্যন্ত 30 টাকা ভাড়া। আর এই ঘাটের যে নৌকো 3 টাকা ভাড়া, আর নৌকো থেকে টোটো করে একদম ইস্কনের মায়াপুর 10 টাকা ভাড়া। টোটাল 68 টাকা ভাড়া পড়েছে আমাদের। আর এই স্বরূপগঞ্জ থেকে নৌকোটা পার হয়ে ওপারে গেলেই মায়াপুর। তো আজকে আমি আমার তো আসার জার্নিটা আমি একটু হলেও শেয়ার করেছি, আগে যারা আমার আগের ব্লগটা দেখোনি দেখে নিতে পারো। আর আজকে আমি এই ভিডিওতে দেখাবো তোমরা মায়াপুর এসে কোন হোটেলে থাকবে, কত টাকা ভাড়া, সেটাই আমি দেখাবো। আজকে হোটেল ট্যুর দেবো। তো চলো হোটেলেই যাওয়া যাক। প্রথমে আমরা গিয়েছিলাম গোদা ভবনে, কিন্তু গোদা ভবনে ওখানে আমাদের হোটেল মানে আমরা নিইনি, আমরা নিয়েছি নামহট্ট ভবনে। তো নামহট্ট ভবনের হোটেলে কত খরচ, হোটেলগুলো কেমন, চলো সেই ট্যুরটাই আজকে তোমাদের সঙ্গে শেয়ার করি। তার আগে বলে রাখি, তোমরা নেমে কিন্তু মানে ইস্কন মায়াপুর মন্দিরে এসে আগে কিন্তু খাওয়ার জন্য মহাপ্রসাদ গ্রহণের জন্য তোমরা কুপনটা কেটে নেবে। ওখানে কুপন দেওয়া হয় 9টা থেকে, কুপনটা কাটা হয়ে গেলে তোমরা নিশ্চিন্ত হতে পারবে। তারপরে তোমরা হোটেলের রুম খুঁজে নিতে পারো, তারপরে সাইড স্পট গুলো ঘুরতে পারো। কিন্তু কুপনটা কাটা থাকলে তোমরা মানে নিশ্চিন্তে পরে যখন 2টো থেকে খাওয়া হবে তখন ওখানে গিয়ে খেতে পারবে। তো চলো, এই হচ্ছে গদা ভবন। এখানে তো আমরা টিকিট নিইনি, এই নামহট্ট ভবনেই আমরা থাকবো। তো এটা দেখো নামহট্ট ভবনের রিসেপশন। রিসেপশনের আগে এইরকম বড় একটা উঠান মতো আছে, পুরনো।
আমাদের রুম নম্বর 407। তো এই হচ্ছে, এইটাই 407 নম্বর আছে। একতলায় উঠে আর লিফট নেব আমরা, নিচে লিফটটা দেখতে পেলাম না, তো একজন প্রভু বললেন যে একতলায় গিয়ে লিফট নিয়ে নাও। জায়গাগুলো খুব সুন্দর, খুব সুন্দর জায়গা সবকিছু। দেখো চারিদিক কত সুন্দর। চলো, এটা দোতলায়, দারুণ জায়গা। এই যে আমরা এসে গেছি, এইটাই আমাদের রুম 407। চলো রুমের ভিতরে কেমন আছে দেখা হোক। তবে জায়গাগুলো বেশ সুন্দর আর পরিষ্কার একদম। 407 দেখি লেগেছে, দেখি রুমটা, লাইট জ্বালো, ব্যাগটা ধরো দেখি। এই যে আমাদের রুম, 800 টাকার রুম, ডবল বিছানা আছে, পরিষ্কার একদম সুন্দর করে পাতা, ব্ল্যাঙ্কেটও দেওয়া আছে, তেল টেল একদম পরিষ্কার। এখানে একটা আলমারি দেওয়া আছে, দুটো করে বিছানা দেওয়া, খাট ওই একটা এই একটা, মানে ফ্যামিলি নিয়ে আসা যাবে, যে দুজন দুজন চারজন, আমরা তিনজন আছি, চারজন খুব ভালো আসা যাবে। যারা বন্ধু বান্ধব আসবে তাদের পক্ষে খুবই সুবিধা, যে মানে হাফ হাফ ভাগ পড়ে যাবে, আরো কমে হয়ে যাবে। 800 থেকে হয়তো তিন চারজন এলে 200 করে পড়ে যাবে, তো খারাপ নয়। এখানে একটা আলমারি আছে, আলমারিটা আলনা, আর অ্যাটাচ বাথরুমও আছে, ওই যে সঙ্গে অ্যাটাচ বাথরুম। এই দিকটায় কি আছে দেখি একটু, ওই তো চলো এই দিকটায় কি আছে। ওয়াও, এই দিকটায় বাথরুম, ইয়ে বারান্দা আছে, আর খুব সুন্দর রোদ্দুর, শীতের দিনেও সুন্দর রোদ্দুরটা ভালোই লাগছে। আর একটা সুন্দর ইয়ে আছে দেখবে সব বারান্দা, আর সামনটা খুব সুন্দর দেখা যাচ্ছে। এই দেখো নামহট্ট ভবন, গদা ভবন, এরকম চারটে ভবন আছে, এগুলো সব মন্দির চত্বরের মধ্যেই। এই যে চাঁচি দেওয়া বাড়িগুলো দেখতে পাচ্ছ, আর এই যে ব্যালকনি থেকে একদম ইস্কনের মন্দিরটা খুব সুন্দর দেখাচ্ছে, একদম কাছাকাছি মন্দিরের পিছনেই এই নামহট্ট ভবন, গদা ভবন। আমাদের রুমটা তো 800 টাকা নিয়েছে। আর এই যে সামনে চাঁচি দেওয়া বাড়িগুলো দেখছো, এই নামহট্ট ভবনের একদম সামনে চাঁচি দেওয়া অনেকগুলো বাড়ি আছে, এগুলো কিন্তু 100 টাকা করে। 100 টাকায় চারজন থাকতে পারবে, মানে ওটাও একটা করে রুমে দুটো করে বিছানা আছে, চারজন করে থাকতে পারবে। 100 টাকায় চারজন হয়ে যাবে, খুবই কমে। আর আরেকটা জিনিস দেখাচ্ছি দেখো, এখানে তো এই ভবনে তো নামহট্ট ভবনে বেশ সুন্দর, মানে শীতকালে তুমি রোদ পোহাতেও পাবে, বারান্দা বেশ ভালোই রোদ, আমার আমাদের দেখেই বুঝতে পারছো মুখে কতটা রোদ পড়ছে। আর এই দরজাগুলো দেখো, মানে রুমের মধ্যে একটাও মশা পাবে না, দরজা আছে, দরজা যখন খুলবে তখন যদি মশা ঢুকে যায়, যে কারণে আর একটা করে দরজা দেওয়া, যেটা ওই জাল নেট দেওয়া আছে। চলো তোমাদের বাথরুমটা একবার দেখিয়ে দিই, সবকিছুই দেখালাম। বাথরুম খারাপ নয়, বেশ বড় বড় পরিষ্কার, একটা কোমর আছে, বেসিন আছে, বাথরুমে একটা আয়না আছে, খারাপ নয়, পরিষ্কার একদম। 800 টাকায় আবার কত ভালো, সত্যি সুন্দর।
সবকিছু নিয়ে যাবি?
হ্যাঁ,
সবকিছু নিয়ে আসবি?
তোমরা যারা চাঁচি দেওয়া বাড়িতে থাকতে চাও না, এটা নামহট্টের ভিতরে এই রুমটা দেখতে পাচ্ছ, এটা পুরো একটা হল রুম, ওখানেও অনেকে থাকতে পারে। এখানে তবে লোক পিছু 100 টাকা। আর এই দেখো চাঁচি দেওয়া যে বাড়িটা ওপর থেকে দেখাচ্ছিলাম, সেটা এই যে এখান থেকেই ঢুকতে হয়, এটা গৌরনিতাই ভবন, এটাই চাঁচি দেওয়া, 100 টাকায় চারজন থাকতে পারবে। তো সবকিছু মোটামুটি দেখালাম, তোমরা তোমাদের এবার খুশি মতো তোমরা নামহট্ট ভবনের হল ঘরেও থাকতে পারো, আবার 1000 টাকা, 800 টাকা, 900 টাকা এইরকম রুমে থাকতে পারো, চাঁচি দেওয়া রুমেও থাকতে পারো, যার বাজেট অনুযায়ী থাকবে, যার যেটা পছন্দ আমি দেখিয়ে দিলাম। তো চলো আমরা এবারে একটু রেস্ট নিয়েছি, এবারে আমরা বেরিয়ে পড়বো সাইড স্পট দেখার জন্য। তারপরে আমাদের তো কুপন কাটা আছে, তারপরে এসে আমরা খাওয়া দাওয়া করবো। তো আজকের মতো টাটা। আমি আমার এই যে হোটেল ট্যুরটা কেমন লাগলো জানিও, যদি তোমাদের উপকার হয় আমি খুশি হব। তো আজকের মতো টাটা।